হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মুনমুন। বন্ধুরা, তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঈশ্বরের কাছে কামনা করি তোমরা যেন সবসময় সুখে শান্তিতে থাকো আর সবসময় হাসি খুশিতে থাকো। বন্ধুরা, এই বলে আজকের ব্লগটি শুরু করছি। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটা, হ্যাঁ দশটা ত্রিশ ছুঁই ছুঁই এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আজকে আমি তোমাদেরকে মানে অনেকে থাম্বনেইল দেখে বুঝে গেছো আজকে আমার এই দিনটার গুরুত্ব কতটুকু। আর এই দিনটা আমার কাছে মানে গুরুত্ব অপরিসীম। আর বলতেই পারো প্রত্যেকটা মায়ের কাছে কিন্তু বছরে একটা দিন থাকে যেটা হচ্ছে তার সন্তানের জন্মদিন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন আর সেটাই তোমাদের সাথে share করতে চলে এসেছি। কিন্তু কি করার, মানে ছেলের পরীক্ষা চলছে আর ছেলের শরীরটা ভালো না, ও কিন্তু প্রতিদিনের মতো মানে স্কুলে চলে গিয়েছে। তখন আমি সকালবেলা কোনো ভিডিও করতে পারি না, অনেকটা তাড়াহুড়ো ছিল, তাছাড়া ওর শরীরটা ভালো নেই। আর অনেকেই তো তোমরা জানো ওর এক্সাম চলছে আর ওর শরীরটা ভালো না, কিন্তু স্কুলও মিস করা যাবে না। আর ও নিজের থেকে স্কুল মিস করতে চাইছে না, বলছে এক্সাম দিবে। তখন তো আর মানে আমিও ঘরে আটকাতে পারছি না, বলছে না ও এক্সাম দিতে পারবে। তো আমি ভাবছি ও যখন দিতে পারবে, বলছে ওর বাবা বলছে ওকে যেতে দাও। আর আমার দিদি আসছিল মানে আমার দাদার ঘরে, তো ও বলছে মানে আমি ওকে ফোন করে বলছি যদি তুই এখানে আসতে পারিস তাহলে ভালো হবে, কারণ ও তো স্কুলে চলে গিয়েছে, যদি কল টল আসে আমাকে তো যেতে হবে, তো যেতে হলে তো অনেকটা টাইম নিয়ে যেতে হবে, আর ছোটো ছেলেও একা থাকবে। তো ওকে ফোন করে বলেছিলাম যে আসার জন্য, ও এসেছে সকালবেলায় চলে আসছে সাড়ে নয়টার দিকে। তো এসে ও পুজো দিয়েছে আর আমি ঘরের বাকি কাজকাম সেরে নিয়েছিলাম। তো দেখছি না স্কুলে আমি দুই তিনবার কল করেছি, বলেছে না ও ঠিক আছে। তো আমার ওইদিকে দিদির মেয়েটা, ছোটো মেয়েটা দেখতেই পাচ্ছ তোমরা, ও আমাকে বারবার বলছিল, দুপুরে রান্নাবান্না করে নিয়েছিলাম, বারোটার দিকে শেষ হয়ে গেছে ওইগুলা। তো আমাকে বলছে মিষ্টি, মানে আমাকে মিষ্টি ডাকে ওরা, মাসি তো ডাকে না, মিষ্টি ডাকে। তো বলছে মিষ্টি একটু বেলুন থাকলে ভালো হতো, বাইয়ের বার্থডে আছে ফুলিয়ে নিতাম। ওর শরীরটা ভালো না বলে আমি মানে বার্থডে টোটালি কিছু করি নাই। আর তখন বারোটা সাড়ে বারোটার দিকে মনে হয়েছে একটা কেক, ছোটো একটা কেক নিয়ে আসি। নিয়ে আসি বলতে কি আমি তো বেরোতে পারবো না, মানে অনলাইন অর্ডার করেছিলাম। তখন বলেছে হ্যাঁ দিতে পারবে বিকেলবেলা। তো আমি ভাবলাম ওইটাই ওরা দুই তিনজন মিলে কেটে নেবে, মানে ওর ছোটো ভাই আর ওর দিদি মিলেই কেটে নেবে কেকটা করে। ওর শরীর ভালো না, তাছাড়া হচ্ছে ওর এক্সাম চলছে, বার্থডে করলে দেখবে একটু সন্ধ্যাবেলা অনেকটা মানে টাইম এমনিতেই চলে যায়। তো যার জন্য আমি আর মানে কোনো কিচ্ছু করি নাই, করি নাই বলতে কিছুই করি নাই। তোমরা দেখতে পারবে লাস্ট লাস্ট অফ the মানে দেখলে বুঝতে পারবে যে আমি ঘরে কিছু করি নাই ওর জন্য। আমি দুপুরবেলা ওর পছন্দের রান্না করেছি, শুধু এতটুকুই করেছি। শরীর যদি ভালো থাকতো হয়তো বা মানে দু চারজন ওর ফ্রেন্ডকে ডাকতাম, কিন্তু কিছু করার ছিল না, কোনো উপায় ছিল না। মানে এমন দিন এসেছে, আর ওর মানে জ্বরটাও এসেছে, এক্সামও এসেছে, মানে কি বলবো সব মিলে খিচুড়ি হয়ে গেছে। ইচ্ছে ছিল একটু মানে বার্থডে দেখবে সবাই, মানে সব মায়েদেরই ইচ্ছে থাকে যে বার্থডেটা একটু ভালো করে করি। আর বাচ্চাদের তো মানে বাচ্চারা যেটাতে খুশি পায় মানে আনন্দ পায় সেটাই আমরা করতে চাই। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ওরা মানে আমার দিদির মেয়েটা বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, বলেছে ওইগুলো একটু লাগিয়ে দাও, আমি তো লাগাতে পারছি না। তা বলেছি ঠিক আছে আমি লাগিয়ে দিচ্ছি। আর তোমরা মানে তোমরা দেখতেই পাচ্ছ ওদের সাথে আমি টাইম কাটাচ্ছি। আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছিলো, আর ওরা আসাতে একটু ভালো হয়েছে। ওরা যদি আসতো না হয়তো বা মুড অফ করে বসেই থাকতাম। ওরা এসেছে বলে মানে দেখতে পাচ্ছ আমার ছোট্ট ছেলেটা খুব মানে খুব খুশি। ওর সাথে ওর দিদির সাথে রান্নাবাটি খেলেছে, তোমরা আগে দেখতে পেয়েছো। আমি গল্পের মাধ্যমে তোমাদেরকে আর ওইগুলো কিছুই বলি নাই, তোমরা তো দেখতে পাচ্ছিলে। এবার আরেকটা জিনিস কি হয়েছে, মানে আমার ছোট ছেলে গত বছর তো ছোট ছিল, ওর মানে দাদাকে উইশ করা কি বা বার্থডে কি ওইগুলো কিছু মানে ওই ওইগুলো কিছু জানতো না। কিন্তু এবার দেখতে পাচ্ছি ও দাদাকে উইশ করে নাই, সকালবেলা দাদা চলে গেছে, তার জন্য ওর মুডটা অফ ছিল কতক্ষণ। তারপরে ওই ওর দিদি এসেছে, আসার পর থেকে অনেকটা খুশি আছে। আর এবার দেখতে পাচ্ছ মানে ও পুরোপুরি খুশি হয়ে গেছে, কারণ বেলুন ফুলানো হচ্ছে, ঘর মানে ঘরটাকে সুন্দর লাগছে ওর কাছে। আর এরকম করতে করতে আমার মানে প্রায় বেজে গিয়েছিল তিনটা। তো আমার ছেলেও চলে আসছে ঘরে, তোমরা দেখতে পাচ্ছ। আর এসে খুব খুশি দেখি মানে অবাক হয়ে গেছে, দিদি এসেছে, তাছাড়া বেলুন ফুলানো হয়েছে আমার বার্থডের জন্য, মানে পুরোপুরি খুশি হয়ে গেছে। বাচ্চারা তো অল্পতেই খুশি হয়ে যায়। তো ওর ওর মুখ দেখে বুঝতে পারছো এত টায়ার্ড, তাছাড়া শরীরটা ভালো না, আর ওইদিকে মানে তারপরে খুব খুশি হয়েছে। ওইটুকুই তো, ওই ওইটাই তো আমরা চাই, তাই না? তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি মানে বেডশিটটা দিয়ে দিয়েছি, পাল্টে নিয়েছি, আর ওকে আমি স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। আর এবার না ফার্স্ট টাইম ওইরকম বার্থডে হচ্ছে ওর, মানে এই সাত বছর কমপ্লিট হয়েছে, কিন্তু মানে ওই রকম বার্থডে ফার্স্ট টাইম হয়েছে। মোটামুটি মানে ওর স্কুলের ফ্রেন্ডদেরকে নিয়ে করি, পাড়ার মানে দু চারজন হলেও নিয়ে করতাম, কিন্তু কিছু করার ছিল না। এবার মানে ওর দিদি এসেছে বলে একটু আনন্দ পাচ্ছে, নইলে এতটুকুই হতো না, সত্যি কথা যেটা। তারপরে ও আমাকে স্কুল থেকে এসে বলেছিল বলেছিল যে মা আমাকে একটা দিদি গিফট করেছে। আমি বললাম কী গিফট করেছে? বলেছে উইশ করেছে আমাকে একটা মানে এই কি বলে ইনভাইটেশন কার্ডের মতো কি দিয়েছে। তো আমি বললাম ও বুঝতে পেরেছি তোমাকে উইশ করেছে, বার্থডে উইশ করেছে। আর দেখো তোমরা মানে দিদিটা অনেকটাই সুন্দর করে লিখেছে, ওদের সাথে যায় আর ও স্কুলে গিয়ে এটা বানিয়েছে আর ওকে গিফট করেছে। আর দেখলাম তো আমি খুলে বেশ ভালো সুন্দর করে করেছে। ক্লাস থ্রির স্টুডেন্ট যদি এরকম করতে পারে বুঝো নিজের থেকে করেছে। তারপরে এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি চলে যাচ্ছি কোথাও দৌড়ে দৌড়ে। আর যাচ্ছিলামটা কি তোমাদেরকে আগেই বলেছি, আমি একটা মানে কেক অর্ডার করেছি ওর জন্য, আর কেকটা বিকেলবেলা নিয়ে এসেছে। তো তার জন্য আমি বেরোয় গেছি আর ভাবলাম তোমাদের সাথে ভিডিও বানিয়ে এটা share করি, তোমাদেরও ভালো লাগবে, তোমরা মানে বুঝতেই পারবে যে সত্যি সত্যি আমি কোথাও বেরোই নাই। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ফ্রিজে রেখে দিয়েছি কেকটা। তারপরে ওরা ঘুম থেকে উঠে গেছে সন্ধ্যাবেলা, উঠে একটু মজা করছিল। সন্ধ্যা কি সন্ধ্যার আগে আগেই উঠে গেছে, ওদের মানে টেনশন, ওরা মানে বার্থডে কেক কাটবে, কত মজা হবে।
ওর দিদি এসে মানে ওকে অনেকটাই আনন্দ দিয়েছে ওর জন্মদিনে, সত্যি মানে আমার খুব ভালো লাগছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা আমি কি করি, মানে আমার না ওই কেকের মধ্যে যে ক্যান্ডেল দিয়ে ফু দিয়ে নিবানো ওইটা আমার ভালো লাগে না। আর অনেকের কাছে শুনেছি অনেক মানে ওই বিষয়ে অনেক কিছু শুনেছি, যার কারণে আমি ঠাকুরের কাছে বাতি জ্বালিয়ে দিই। আর আমি বেশিরভাগ আমাদের এখানে মানে সামনে একটা মন্দির আছে, কালী মন্দির আর শিব মন্দির, তো ওইখানে গিয়ে ওকে নিয়ে বাতি জ্বালিয়ে দিতাম প্রত্যেকবার, কিন্তু এবার যেতে পারি নাই। তাছাড়া ও এবার বলছে ও নিজে নিজেই জ্বালাবে, আর আমি বলছি ভালো কথা, তুমি নিজে নিজেই জ্বালাও। আর ও দেখতেই পাচ্ছ তোমরা ওর বাতিগুলো ও জ্বালিয়ে দিচ্ছে। আর আমরা বাঙালি, আমরা আমাদের তো কোনো ইয়েতেই নেই যে আমরা কেক ক্যাট কেক কাটা তারপরে ক্যান্ডেল নিভানো, ওইটা তো মানে একটা বিচ্ছিরিও দেখা, কিন্তু কিছু করার নেই, এখনের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হচ্ছে, যার কারণে একটা ছোট্ট কেক আনা মানে কি একটু ফুর্তি, সন্ধ্যাবেলা একটু মজা করা, ওইটাই, আর কিছু না, কেকের মধ্যে তেমন কিছু না, ওইটাই। আর ক্যান্ডেল জ্বালিয়ে দিই ঠিক আছে, কিন্তু ওই যে ফু দিয়ে নিভানো ওইটা আমার পছন্দ না, আর ওটা করেই না ও। মেন কথাটা কি, সত্যি কথা যেটা সেটা হচ্ছে মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ওর দীর্ঘায়ুর জন্য, তাছাড়া হচ্ছে মানে ও ভালো থাকবে, সুস্থ থাকবে, ওইটাই তো চাই, তাই না? আমরা সবাই তো সেটাই চাই, আর আমি তো এটাই চাই, আর কিছু চাই না।
আর বন্ধুরা তোমরাও একটু প্রার্থনা করবে ঈশ্বরের কাছে আমার ছেলের জন্য, যেন ও ভালো থাকে, সুস্থ থাকে আর একটা ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে জীবনে। তারপরে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি কেকটা বের করে নিয়েছি আর নিয়ে ওইখানে বিছানায় রেখেছি। আর কোনো মানে কোনো বাড়ি আমি এরকম মানে ওই বিছানার এখানে কোনো ডেকোরেশন করি নাই। আর এবার কি করেছি, প্রচণ্ড গরম দিচ্ছে তো, আর ওই রুমটাতে একটু সন্ধ্যাবেলা বেশি গরম লাগে, যার কারণে এই রুমেই আমি মানে বেলুনগুলো লাগিয়েছি।
আর এদিকে তোমরা আমার পচু সোনাকে দেখতে পাচ্ছ, মানে আমার ছোট পাপাকে দেখতে পাচ্ছ কি সুন্দর বসে আছে। মানে দাদার বার্থডে বলে কথা, মানে কত ফুর্তি কত আনন্দ, আর ওর নিজের বার্থডে হলে যে কি হবে, মানে দাদার বার্থডেটি মানে ওকে আমি দেখে বুঝতে পারছি মানে আনন্দ কি জিনিস ওর কাছে, মানে পুরোপুরি তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, পুরো ব্লগটা দেখলে খুব ভালো লাগছিলো। আর এদিকে তোমরা ফাইনালি কেকটা বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে। আমি না মানে ওই দিদিটার কাছ থেকে কেকটা মানে যতবারই বার্থডে হোক আর যাই হোক একজনের কাছ থেকে নিয়ে আসি। আর তোমরা দেখতে পাচ্ছ কেকটা মানে ভীষণ ভালো, মানে দেখতে যেরকম ভালো এরকম টেস্টি ছিল। আর সবসময় ফ্রেশ তুমি কেক পাবে ওর কাছে। আর মানে কি বলবো, মানে এত ভালো লেগেছে ওদের, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এদিকে দেখো আমি মোমবাতিটা জ্বালিয়ে রেখেছি এখানে, আর ওরা বলছে কেক কেটে নেবে, আর এখানে ওর দিদি ক্ল্যাপ করছে, উইশ করছে। আর তোমরা দেখতে পাচ্ছ ছোট মানে ছোট ছেলেটা কীরকম হাতের মধ্যে ধরে আছে, আর খুব মন দিয়ে কেকটা কাটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব আনন্দ পাচ্ছিল। আর তার সাথে তো আমরা মা বাবা আমরা আমরা বেশ আনন্দ পাচ্ছিলাম। আমি কিন্তু ব্লগটা গতকালকে share করতে পারিনি, তোমরা তো বুঝতেই পারছো আমার মানে ওর শরীর ভালো না, তাছাড়া পরীক্ষা, আর ওকে মানে কেক কাটার পরে একটু টাইম দিতে হয়েছে ওকে, যার জন্য আমি কোনো এডিটিং করতে পারি নাই, কিছু করতে পারি না। ভাবলাম আমি মানে যতটুকু ক্লিপ নিয়েছি তোমাদের সাথে share করব ব্লগের মাধ্যমে, তো তার জন্য একদিন ডিলে হয়ে গেছে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ কেক খাওয়ানো হচ্ছে, একজন আরেকজনকে ওরা খাইয়ে দিচ্ছে, খুব ভালো লাগছিল। আর এবার ছোট ছেলে কেক খাওয়াতে পারবে না, বলছে আমি চামচ দিয়ে খাওয়াতে পারবো না, আমি দাদাকে চকলেট খাইয়ে দিই। আর চকলেট খাওয়ার মানে অবস্থাটা তো দেখো তোমরা একবার, কি মজা লাগছে। এখন আমার এডিট করতে বসে না অনেকটা হাসি পাচ্ছে, মানে ওরা খুব ফুর্তি করেছে করেছে নিজেদের মধ্যে। তারপরে ওর বাবাকে বললাম তুমি একটু কেক খাইয়ে দাও, ও গিয়েছে কেক খাওয়াতে, তখন ভাবলাম একটু ভিডিও করে নেই। এখন মনে মনে ভাবছি কালকে যদি এইটুকু করতাম না, ওর মনে কতটুকু কষ্ট থাকতো, তাই না? আর করেছি বলে এখন আমি ভিডিও এডিট করতে বসে দেখতে পাচ্ছি ওদের হ্যাপিনেস, মানে ওরা কত খুশি আর ও তো নিজের থেকে কতটুকু খুশি আছে। এদিকে দেখতে পাচ্ছ ওর দাদার গলায় ধরে কেকটা খেয়ে নিয়েছে আর হাসছে, মানে ও পাকা বুড়াতেরটাকে দেখলে পরে আর বেশি হাসি পায় আমার। আর পুরো দিনই গড়ে এরকম মানে সবসময় মজা করতে থাকবে। ও কান্নাকাটি খুব কমই করে কিন্তু মজাটা খুব বেশি করে। কিন্তু ও না কি হয়েছে, ও খেতে একদম মানে তোমাদেরকে তো আগের ব্লগে বলেছে খাওয়া দাওয়াতে একদম রুচি নেই, কেন জানি না, দুজনেরই একই অবস্থা হয়ে গেছে। আর এদিকে কেকটা মানে বলেছে অনেকটা টেস্টি, দেখতেই পাচ্ছ, আর টেস্টি বলে খাচ্ছে, নইলে হয়তো বা খেত না। আর কেকটা সত্যি আমি আমরা তো খেয়েছি, খুব ভালো ছিল কেকটা, খুব সফট, খুব মানে ফ্রেশ ছিল আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ birthdayboy কি করছে, birthdayboy নিজেই নিয়ে খেয়ে নিচ্ছে, আর ওদেরকে দেখো কি মজা করছে। তারপরে আমার ছেলেকে মানে ওর বাবা জিজ্ঞেস করেছিল, বাবা তুমি রাত্রেবেলা কি খাবে? আমিও জিজ্ঞেস করেছিলাম কিছু বানাবো নাকি, বলেছে না দুপুরবেলা তো তুমি রান্না করেছো আমার জন্য সব কিছু। তো এবার মানে ওর বাবাকে অফিস থেকে আসার সময় বলেছে বিরিয়ানি আর চিকেন ললিপপ, বলেছে এক বিরিয়ানি আর চিকেন ললিপপ খাবে। তো আমি বললাম ওর বাবাকে বললাম যে তুমি ওইটাই নিয়ে আসবে, আর ও যখন চাইছে ঘরে কিছু বানাবো না আর দরকার নেই, আর মিষ্টি নিয়ে এসেছিলো। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে ওরা মানে ওর দিদি আর ও বসে গেছে খেতে। তখন আমার পুচকু সোনাটা ছিল বিছানার উপরে, ও বেলুন নিয়ে খেলতেছিল। তো আমি ওকে ভাবলাম খাইয়ে দিই, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আজকের দিনে ওরা তিনজন বসে একসাথে খাবে, কতটুকু আনন্দ পাবে।
আর না আমার মানে ছেলের মানে ফাস্ট ফুড খুব পছন্দের, কিন্তু সবসময় তো ওইগুলো খাওয়া ভালো না না তো ভাবলাম স্পেশাল দিন ওর, আর তাছাড়া হচ্ছে ওর মানে খেতেও রুচি নেই, ও যেটা খাবে বলছে ওইটা যদি হয় তাহলে ভালো হবে। আর ঘরেও কিছু বানাতে হলো না, নইলে তো ঘরে বানালে কি লুচি পুরি ওইগুলো বানালে ওইগুলো খেতেই চায় না, ও টিফিনে যে দিয়ে দেয় ওইগুলো নিয়ে আসে ঘুরিয়ে। তারপরে খাওয়া দাওয়া করে তোমরা দেখতে পাচ্ছ ওরা বেলুনগুলো খুলে নিচ্ছে, আর একটা বেলুন ফাটানো হয়নি, ওর দিদি মনে করে দিয়েছে ওদেরকে, মানে একটা তো বেলুন ফাটানো হয়নি, বার্থডে হয়ে গেল। তো আমি তখন বললাম একটু ফাটিয়ে নাও তোমরা দুজন মিলে। আর আমার বড় ছেলে না ভীষণ ভয় পায়, তোমরা দেখতে পাবে ওকে, ও কান ধরে পালাচ্ছিল, আর ওরা দুজন খুব মজা করছিল, ও আবার এতটুকু ভয় পায় না। তো তোমরা দেখতে পাচ্ছ ও খুব খুশি, ছোট ছেলেটা খুব খুশি হয়ে গেছে।
আর ওর দিদিকে বলছিল দিদি আরেকটা দাও না, আরেকটা ফাটাবো। তো ও নিজে ট্রাই করবে, দেখবে এবার। ও কিন্তু আগে তো দিদি ফাটিয়ে নিয়েছে, এবার ও নিজে ট্রাই করছে ফাটানোর জন্য, আর পারে নাই। তারপরে কেন জানি না বলছে, দিদিকে বলছে ফাটাবে না, ওইটা নিয়ে খেলাধুলা করব। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে মানে বেলুনটা নিয়ে ওরা দুজনে খেলছে, আর নিচে ছিল বড় ছেলে, ওরা বিছানার উপরেই খেলাধুলা করছিল। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগে। বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।